আপনারা কালারিং কমোড খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, মনে হয় কালার যাবে চলে যাবে। ভাই দেখেন, এগুলো কালার গ্যারান্টি 10 বছর। এই যে বাবুদের ক্রাশ রেড কালার, যারা গোল্ডেন খুঁজতেছেন এই দেখেন গোল্ডেন সাদা ভিতরে, এগুলোর কালার গ্যারান্টি থাকবে 10 বছর। এই যে আফুদের ক্রাশ পিঙ্ক কালার, একটা দেখেন গোল্ডেন হোয়াইট, একটা দেখেন ব্ল্যাক হোয়াইট, একটা দেখেন গোল্ডেন হোয়াইট, এই যে ফুল হোয়াইট একবার ডিম শেপ, ঠিক আছে, এটা কিন্তু জার্মানি ব্র্যান্ড। একটা দেখেন ফুল গোল্ডেনের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো 24 ক্যারেট গোল্ড। এই যে পাশে দেখেন একটা আছে ব্ল্যাক গোল্ডেন, এই দেখেন ফুল হোয়াইটের ভিতরে একটু ডিজাইন করা আছে। একটা দেখেন এই যে রেড এর ভিতরে, একটা আছে হোয়াইটের ভিতরে মার্বেল শেড, একটা আছে আপনার হোয়াইট ব্ল্যাক, একটা আছে মার্বেল শেড হোয়াইটের ভিতরে, একটা আছে হোয়াইট ব্ল্যাক, একটা আছে দেখেন এটা আবার একটু গোল্ডেনের ভিতরে, ভিতরে হোয়াইট থাকবে। এছাড়া দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কমোড আছে, একটু দেখিয়ে দেন, যার যেই মডেল লাগে, যার যেই কালার লাগে, শুধু চলে আসবেন কোথায়? উত্তরা Dream Bath-এ। অথবা যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি।